শশা একটি মরশুমি চাষ। মাচায় ঝোলা শশার বাজারে প্রচুর চাহিদা রয়েছে। আমাদের শরীরের জন্য এই ফসলটি খুবই উপকারী। এখন সারা বছরই বাজারে শশা পাওয়া যায়। তাই কৃষকদের একটি বড় অংশ এ সময় ধান চাষের পাশাপাশি শশা চাষের দিকে ঝুঁকছেন। মোটা আর্থিক লাভবানও করছেন কৃষকরা। মূলত দোআঁশ মাটি শশা চাষের জন্য খুবই উপকারী। এই মাটিতে শশা চাষের জন্য রাসায়নিক বা জৈব সার ব্যবহার করতে হয়। জমিতে মালচিং পদ্ধতিতে বেড তৈরি করে শশার বীজ রোপণ করা হয়। এরপর চারা একটু বড় হওয়ার পর মাচায় উঠিয়ে দেওয়া হয়। জমি তৈরির পাশাপাশি বীজ ও সার মিলিয়ে বেশ কিছু টাকা খরচ হয়। তবে ফসল যদি এইভাবেই করা যায় তাহলে খরচের তুলনায় দ্বিগুণ আয় হবে। আর তাই এই পদ্ধতিতে সুন্দরবন তথা বিস্তীর্ণ এলাকার চাষিরা তাদের চাষযোগ্য জমিতে ধান নয়, শশা চাষ করে আর্থিকভাবে অনেকটাই এগিয়ে থাকছে। তবে দেখতে হবে বাজারে বিভিন্ন জাতের শশার বীজ পাওয়া যায়। তার মধ্যেই দুটি জাতের চাষ বেশি হয়, মাচা শশা ও জমির শশা। হাইব্রিড প্রজাতির শশাও এখন সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হচ্ছে।
ধান চাষে এখন সেই রকম কোনো একটা ফেসিলিটি আমরা পাচ্ছি না। আমরা শশা চাষের একটু মন দিয়েছি। শশা চাষটা এখন মোটামুটি ডেভেলপ হচ্ছে, চাষটাও ভালো হয়, ফল এই মাটি হিসাবে শশাটাও ভালো হয়। সেই হিসাবে ধান চাষের চেয়ে আমরা এখন শশা চাষে মানে বেশি ফায়দা পাচ্ছি, সেই জন্যই শশা চাষগুলো করছি।
ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি ভালোই হয়। হ্যাঁ, মাটি শশার যে মাটি আছে, মাটি শশা চাষের উপযুক্ত।
কোথায় কোথায় যায় এই শশা?
এ শশা আপনার শিয়ালদা বৈঠকখানা পাইকারি হয়, আপনার ইয়ে তোমার বালিগঞ্জেও পাইকারি হয়, ক্যালকাটা বিভিন্ন জায়গায়, হ্যাঁ, লোকাল বাজারেও কিছু কিছু আমাদের বারাসাত বাজারেও বেচা হয়।
তবে তা খুবই কম। শশা গাছের ফলন মূলত নির্ভর করে আবহাওয়ার ওপর। চলতি বছর সুন্দরবন এলাকার শশার চাষ ভালোই হয়েছে, কারণ প্রচণ্ড রোদের তাপের সঙ্গে মাঝে মাঝে বৃষ্টির শশা চাষের পক্ষে উপকারী। মাচার শশা চাষে মূলত 2 মাস সময় থাকে। এই শশার দামও তুলনামূলক বেশি। তবে সবসময় নজর রাখতে হবে শশা যেন মাচা থেকে ঝুলে থাকে, গাছ থেকে কেউ যেন খাওয়ার জন্য কাঁচা শশা তুলে না নিয়ে যায়। তবে কালবৈশাখীর ঝড় বৃষ্টি হলে শশা চাষে কোনো ক্ষতি নেই।
মোটামুটি চাষের মতো চাষ করলে মাসে 80-90 হাজার 1 লাখ টাকা ইনকাম আছে। কিন্তু চাষের মতো চাষ না করলে কী করে হবে? আর বৃষ্টি তো হয়নি, আগে গরমে সব চাষগুলো বা গাছগুলো সব বেকার হয়ে গেছে। এখন বৃষ্টি হচ্ছে, এখন কী করা যায়? লাস্ট সিজন পর্যন্ত কী হয়, কীরকম বিক্রি হয় দেখা যায়।
গত বছর কেমন হয়েছে?
গত বছর মোটামুটি খারাপ হয়নি, খুব ভালো হয়েছিল।
এই চাষের পদ্ধতি কি, কিভাবে করতে হয়?
এই যে উঁচু জায়গায় হলে এ মোটামুটি বৃষ্টির টাইমে বৃষ্টি চায়, বৃষ্টি না হলে এ গাছ বেকার হয়ে যাবে, মরে যাবে। এই রকমই চাষ। বৃষ্টি হয়নি বলে চাষটা এইরকমই ডেভেলপ হয়নি।
ফলন কেমন হয়?
ফলন খুব ভালো হয়।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom.